করা হবে, কারিকে জিজ্ঞেস করা হবে, দানবীরকে জিজ্ঞেস করা হবে, শহীদকে জিজ্ঞেস করা হবে, কেন হয়েছে এগুলা, কেন করছো? বলে আপনাকে খুশি করার জন্যে। বলে না, আমাকে খুশি করার জন্য করো নাই, মানুষ তোমাকে আলেম বলবে ওই জন্য করছো, মানুষ তোমাকে কারি বলবে ওই জন্যে পড়ছো, মানুষ তোমাকে শহীদ বলবে এই জন্য করছো, মানুষ তোমাকে দানবীর বলবে ওই জন্য দান করছো, দুনিয়ায় প্রতিদান পায়া গেছো, এখন আর কিচ্ছু নাই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এই আয়াত একজনে তিলাওয়াত করতেছিল, সূরা আহকাফের, আযহাবতুম তাইয়িবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া ওয়াস্তামতা'তুম বিহা ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহ তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া বিমা কুনতুম তাস্তাকবিরুন। দুনিয়ায় ভোগ করে ফেলছো, এখন আর ভোগ করার কিচ্ছু নাই। এই আয়াত শুনে হযরত ওমর কাঁদতেছেন কাঁদতেছেন। তো একজন বলে, এই আয়াত তো আপনাদের জন্য না, আমাদের জন্য না, আমিরুল মুমিনিন, এই আয়াত তো কাফেরদের ব্যাপারে। হযরত ওমর বলতেছেন, আহারে কি বিশ্বাস, যদি আমাকেই বলে দেওয়া হইল। চিন্তা করা যায়। হযরত ওমরকে নবী বলছেন ওমরু ফিল জান্নাহ, ওমর জান্নাতি। ওমরের বাড়িটাও নবী জান্নাতে দেখে আসছেন, আয়েশা বলছেন। সেই ওমর বলতেছেন, যদি আমাকে বইলে দেওয়া হইল, আমল যা করছো, যা যা দুনিয়ায় পেয়ে গেছো, না জানি আমার কোন নিয়তের গড়বড়ির কারণে আমার আমল বরবাদ হয়ে গেছে। হ্যাঁ, এই আয়াতটা যখনই পড়ি কলিজাটা মোচড় দিয়া ওঠে, হায় মালিক, না জানি কি প্রকাশ পায়। মালাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, না জানি ওই কথা আমার উপর দিয়াও আসে। আল্লাহর স্ক্যানিং মেশিনের সামনে দিয়া যখন আমি অতিক্রম করব, না জানি ডাক দেওয়া হয়, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, এটারে আটকা, এটারে ধর, এটার উপর দিয়া তো আলেমের লেবাস, ভিতরে তো মুনাফিকি। এটার উপর দিয়া তো হাজির লেবাস, ভিতরে তো মুনাফিক। ইন্নাহুম মাসউলুন, এটারে জিজ্ঞাসাবাদ করব। আয়, যদি জিজ্ঞাসার মুখোমুখি হয়ে যায়, বাঁচার কোনো উপায় নাই। যখনই পড়িয়ে আয়াত ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, এটা ধর আটকা।
নিয়তের গড়বড়ির কারণে উপরে লিবাস তো একটা, ভিতরে আরেকটা। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস আনছেন তো শুরুতে নিয়ত পাক্কা করার হাদিস আনছেন যে বুখারী তো পড়বা, বুখারী তো শুনবা, বুখারী তো পড়াবা, কিন্তু নিয়ত পাক্কা করো, নাইলে সব বেকার। আমলের সংখ্যা কোনো দাম নাই, আল্লাহর কাছে সংখ্যার কোনো মূল্য নাই। কয়বার হজ করছেন কোনো মূল্য নাই, আল্লাহর কাছে মূল্য আমলের কোয়ালিটির, কার আমল কত সুন্দর, আইয়ুকুম আহসানু আমালা। এই জন্যে ভাই সমস্ত আমল করব কাকে খুশি করার জন্যে বলেন? কাকে খুশি করার জন্য? মালিককে খুশি করার জন্যে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সব কিছু কার জন্যে? নামাজ পড়ব তো কার জন্যে? আরে দান করব তো কার জন্যে? এজন্য আমাদের বড়রা বলেন, অনেক ছোট ছোট আমল নাজাতের কারণ হয়ে যাবে, দেখা যাবে বড় আমলগুলো ধরা খেয়ে গেছে। কেন? এক টাকা দেওয়ার সময় কেউ প্রকাশ্যে ঘোষণা দিয়া দেয় না, মানিজ্যতের ব্যাপার না, প্রেস্টিজ, মানুষ বলবে কিপটা এক টাকা দিচ্ছে। এক হাজার টাকা দিলেও অনেক সময় দেখি এসে বলে হুজুর একটু বইলা দেন, অমুকে এক হাজার টাকা দিছে, নারে তাকবীর। আর দুই টাকা দিলে আস্তে করে ওই যে রুমাল পাঠায়, ওই রুমালের মধ্যে দিয়া দেয়, কেউ যেন না দেখে। তো দেখো ওই দুই টাকার আমলটাই আল্লাহর কাছে কবুল, কারণ তার মধ্যে ইখলাস ছিল, কাউকে দেখানো বরং গোপন করা মাকসাদ ছিল। আর এক হাজারের মধ্যে মানুষকে দেখানো মাকসাদ ছিল। তো মানুষকে দেখানোর মাকসাদ হইলে ওই আমল যত বড় হোক আল্লাহর কাছে আর কোনো দাম নাই, কোনো দাম নাই। মুহতারাম হাজরিন, নিয়তকে পাক্কা করব, আমল যাই করি। নবী বলেন আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল। দিনকে খাঁটি করো, খালেস করো, নিয়ত পাক্কা করো, অল্প আমল তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। বেশি আমল নিয়তে গড়বড়, ওই আমলের কোনো দাম নাই আল্লাহর কাছে। মুনাফিকরা আমাদের চেয়ে দামি আমল কম করে নাই, নবীর সাথে মসজিদে নববীতে নামাজ পড়ছে, কিন্তু নিয়তের গড়বড়ির কারণে আমল বরবাদ, ওই আমলের কোনো দাম নাই।